তুমি বুঝতে পারছো খুশি আমি কি? আচ্ছা আচ্ছা তুমি বলো, ভালোবাসা কি কখনো জোর করে হয়? আর আর একটা মানুষ ভেষ বদলে নিলেই তো তার প্রতি ফিলিংস চলে আসে না। I am sorry.
But Pakhi, it's not that easy. We have to handle it in a mature way.
কিন্তু কিভাবে? আচ্ছা আমি কি বা করব বলুন তো? দেখুন, আমার মাথায় তখন যেটা এসেছে আমি ঠিক সেটাই করেছি।
আচ্ছা ভাই, তুই কি বলতে চাইছিস? মানে এই যে আমরা অর্ণব আর খুশির প্যাচ আপ করাতে চাইছি, মানে এই যে এত প্ল্যান করলাম আমরা, সব বিফলে যাবে?
Of course, the. Because এই পুরো প্ল্যানটাই ভুল।
কেন, কি ভুল?
Oh, come on, Pakhi, no, don't behave like a child. যারা একসাথে থাকবে, যারা একে অপরকে ভালোবাসবে, leave it on to them. ওদের নিজেদের এগিয়ে আসতে দাও। ওদের মধ্যে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হলে ওদেরকে সেটা হ্যান্ডেল করতে দাও। That's the right way, isn't it? And perhaps you forgot, Pakhi, যে ভালোবাসা জোর করে করানো যায় না।
ধুত, এই অরণ্যবাবুটা এসে সমস্ত প্ল্যানটাই ওলটপালট করে দিল। উনি ওখানে না এলেই সব ঠিক চলছিল। এত ভেবে চিন্তে প্ল্যানটা করলাম খুশি আর অর্ণবের জন্য, কি করতে জানি যে উনি ওখানে গেলেন সেটাই বুঝতে পারছি না। এখন কি করব? ইস, খুশিকে একটু সাহায্য করবো ভেবেছিলাম, কিন্তু আর তো কিছু মাথায় আসছে না।
এ কি পাখিমা, তুমি এতগুলা পাঁপড় ভাজতেছো কেন? ও বুঝছি, তোমার মাথায় কিছু একটা মতলব আইছে, ঠিক কইছি না?
আর বলো না তো দিদুন, ভালো লাগছে না।
কেন, কি হইছে? আরে কি হইছে আমারে কইয়ে ফেলাও।
দিদুন দেখো, খুশি অর্ণবকে কতটা ভালোবাসে, আর অর্ণব ও তো খুশির মনের কথা বুঝতেই পারছে না।
ও আমার মনে হইতাছে তুমি, দিদি ভাইও কইছিল যে তুমি নাকি অগো দুইজনারে সাহায্য করতে চাও।
সে তো চাই দিদুন, ওদের মন থেকে সাহায্য করতে চাই।
বুঝছি, তুমি ছোটুর পাশে আর কাউরে সহ্য করতে পারতাছো না, তোমার বইন রেও না। কি ঠিক কইছি না?
দিদুন, সে তো অরণ্যবাবুর পাশে আমার কাউকে দেখলেই রাগ হয়,
কি হয়?
খুব রাগ হয়। আমি সেটা তোমায় বলে বোঝাতে পারবো না।
রাগ হয়? হ হ হ, এইটা তো হইতেই পারে। তাইলে বরং তুমি একখান কাম করো, তুমি ছোটুর পাশে আর কাউরে আইতেই দিও না, তোমার বইন রেও না। ছোটুর কি দোষ বলো? তোমরা দুইজনা তো একেবারে একরকম দেখতে, এক তো সব গন্ডগোল হইয়া যায় না।
এটা আমি মানতে পারলাম না দিদুন। এর আগে তো অরণ্যবাবু চোখ বন্ধ করেও হাজারটা লোকের ভিড়ে আমাকে ঠিক চিনে নিতে পারতো, কিন্তু এখন আমি ওনার চোখের সামনে আছি, তাও উনি বুঝতে পারছেন না।
হ, তখন তো চোখ বন্ধ কইরা তোমারে চিনা নিত, এখন তো চোখ দুটো খুইলা রাখছে, হেলিগা চিনতে পারতাছে না। তোমরা দুই বোনা তো একেবারে একরকম দেখতে না, কি কইরা চিনবো কও? তার থিকা আমি একখান বুদ্ধি দিতাছি, ভালো কইরা শুই না নাও। তুমি ছোটুর থিকা তোমার বইন রে দূরে দূরে রাইখো, দূরে দূরে, কিছুতেই কাছে ধারে পাশে আইতে দিও না, বুঝছো?
কিন্তু তার থেকে খুশি আর অর্ণবের সাহায্যটা কি করে হবে?
হেইডা তো আমি কইতে পারুম না, হেইডা তো তোমার এই ভাইবা বার করতে হইব, তাই না? ভাবো ভাবো, মাথা ঠান্ডা কইরা ভাবো, উপায় একখান বাইরাইব। তার থেকে তুমি এখন মাথা ঠান্ডা কইরা একখান পাঁপড় খাইয়া ফেলাও, বুঝছো? ভাবো ভাবো, আমি যাই।
দিদুন, এই নাও, এটা তোমার জন্য।
আরে এই এতগুলা পাপড় আনছো আমার লিগা কেন?
কারণ আমি ভাজলাম তাই ভাবলাম তোমাকে খাওয়াবো, আর এটা তোমার প্রাপ্য।
আমার প্রাপ্য?
হ্যাঁ।
কেন, আমি কি করলাম?
আরে দিদুন, তুমিই তো সব করেছো, তুমি না থাকলে আমি তো এই উপায়টা পেতামই না, তাই তুমি আমাকে উপায়টা দিয়েছো।
আরে হে আলি না কইরা খুইলা ক দেই।
তুমিই তো আমাকে উপায়টা দিয়েছো যে খুশি আর অর্ণবকে এক কি করে করতে হবে, আর তোমার জন্যই আজ আমি উপায়টা পেয়ে গেছি।
You know Khushi, life is like that. যে তোমার জন্য পারফেক্ট, যাকে পেলে actually you understand the meaning of love, you never find that person. So what say, let's just use this moment before she comes. Hmm?
ছি অরণ্যবাবু, আপনি আপনি এতটা নিচে নেমে যেতে পারেন আমি কখনো কল্পনাও করিনি। পাখি নেই বলে আপনি পাখির বোন।
বোঝে না সে বোঝে না।